পাকিস্তানের মাটিতে পাকিস্তানকেই হারিয়ে বাংলাদেশ দল যে কীর্তি করেছে তা দেশবাসীকে গর্বিত করেছে বলে উল্লেখ করেছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। বাংলাদেশ দলের ক্রিকেটারদের নিজ কার্যালয়ে অভিনন্দন জানিয়ে প্রধান উপদেষ্টা বলেন, ভবিষ্যতেও বাংলাদেশ দল জয়ের ধারাবাহিকতা ধরে রাখবে। সে সময় ক্রিকেটারদের খেলাধুলার শক্তির কথা মনে করিয়ে দেন প্রফেসর ইউনূস।
আমরা সবাই জানি যে দেশের একটা পরিস্থিতি, খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা গিয়েছি, মাঝখানে বন্যা হলো, তো প্রত্যেকটা প্লেয়ারের মধ্যে একটা বাড়তি একটা চেষ্টা ছিল যে এই সময় আমরা দেশকে কিছু দিতে পারি কি। সো ওভারঅল খুব ভালো একটা এক্সপেরিয়েন্স এবং আমরা চেষ্টা করেছি আমাদের সাধ্যমতো খেলার এবং আমরা মনে করি যে আমাদের এই জয়টা দেশের মানুষদের মধ্যে হাসি এনে দিয়েছে এবং ভবিষ্যতে যেই টুর্নামেন্ট বা সিরিজগুলো আমাদের আছে ইনশাআল্লাহ আমরা আরো ভালো করার চেষ্টা করব।